বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোটো সোনামণিরা যারা আমাদের তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের প্রাথমিক বিদ্যালয়ের মূল্যায়ন নির্দেশিকা 2024। আমরা আজকে সকল বিষয়গুলো দেখতে পারবো। যারা আমাদের আজকে ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আমরা আজকে এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে, অবশ্যই আমরা কীভাবে আমাদের মূল্যায়নগুলো হতে চলেছে বা প্রশ্নের ধরনগুলো কেমন হতে চলেছে প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে দেখে আমরা আমাদের ছোটো সময়দের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আমাদের আজকে ভিডিওটি প্রথম দেখছেন, যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করছি কী কী থাকছে এবং এর সাথে আমাদের ছোটো সময়দের কেমন প্রস্তুতি নিতে হতে পারে সে বিষয়গুলো নিয়েও আমাদের আজকে আলোচনা। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো। তো চলুন দেখে নেই আমাদের আজকের কী কী নির্দেশনা থাকছে। তো আমাদের এখানে যে কথাগুলো রয়েছে সেটি হলো যে প্রাথমিক স্তরের পরীক্ষা বা মূল্যায়ন পদ্ধতির নির্দেশনা। আচ্ছা, এখানে সাধারণ যে নির্দেশনাগুলো রয়েছে সেগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের নম্বর এবং সহায়তা প্রয়োজন এবং আমাদের অবস্থানগত মান। এবং এখানে আমরা আরও কিছু বিষয় দেখতে পাচ্ছি, সেটি হলো যে সন্তোষজনক এবং উত্তম, অতি উত্তম। তো এই বিষয়গুলো আমরা ছেড়ে দেবো আমাদের সম্মানিত যারা শিক্ষকগণ রয়েছেন তারা এগুলো নিয়ে মূল্যায়ন করবেন এবং কীভাবে মূল্যায়ন করবেন এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে এবং এই অনুযায়ী আমরা আমাদের সাথে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো। এখন কথা হলো যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী মূল্যায়ন নির্দেশিকা বা আমাদের 2024-এর যে মূল্যায়ন পদ্ধতি সে বিষয়টির জন্য এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের উপসচিব যিনি এটি প্রেরণ করেছেন, তো বিভিন্ন মাধ্যমে এটি আসলে এসেছে, বিভিন্ন জনই বিভিন্নভাবে এই বিষয়টি শেয়ার করেছে। যারা আমাদের আজকের ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে পরীক্ষার প্রশ্নপত্রের যে মান বন্টন তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর জন্য 2024, এবং এখানে রয়েছে শারীরিক ও মানসিক স্বাস্থ্য শিক্ষা, শারীরিক শিক্ষা, মৌখিক এবং ব্যবহারিক। তো এখানে আমরা বেশ কিছু বিষয় পেয়ে যাব যে বিষয়ভিত্তিক মৌখিক প্রশ্ন। এর সাথে আমরা যে বিষয়গুলো পেয়ে যাব সেটি হলো নির্দেশিত কাজ করে দেখানো। তো এখানে আমরা মৌখিক প্রশ্ন দুটি দেখতে পাচ্ছি, বিষয়ভিত্তিক এবং নির্দেশিত সঙ্গীত পরিবেশন। এখানে আমরা সঙ্গীত এবং এই বিষয়টিকে এখানে দেখতে পাচ্ছি যে মৌখিক এবং ব্যবহারিক হিসেবে 50 নম্বরে রয়েছে। এবং আমাদের এখানে মূল্যায়ন সূচক জ্ঞান, দক্ষতা বা মূল্যবোধ বা দৃষ্টিভঙ্গির যে প্রতিফলন থাকতে হবে সে বিষয়টি এবং প্রশ্নের মানবন্টন। তো আমরা প্রত্যেকটি বিষয়ের সাথে কিন্তু মানবন্টন এখানে আমরা দেখতে পাচ্ছি। তো এর আগে আমরা যে বিষয়গুলো বলেছি এর সাথে আমরা এখন যে বিষয়টি দেখব সেটি হলো শিল্পকলা এবং চারু ও কারুকলা। আচ্ছা, এটি হলো তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর জন্য আমাদের বিষয়ভিত্তিক প্রশ্ন, চারুকলার ছবি আঁকা তিনটির মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে দুটি, এবং চারুকলার যে শিল্পকর্ম তৈরি সে বিষয়গুলোর উপরে এখানে নির্দেশনা দেওয়া রয়েছে। এবং এখানে আমরা আরও যে বিষয়গুলো পেয়ে যাব সেটি হলো যে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর জন্য ইসলাম ও নৈতিক শিক্ষা, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, খ্রিস্ট ধর্ম ও নৈতিক শিক্ষা, এর সাথে আমরা বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা। এবং এখানে আমাদের প্রত্যেকটা বিষয় সুন্দরভাবে দেওয়া রয়েছে। আচ্ছা, এখানে বহু নির্বাচনী প্রশ্ন, শূন্যস্থান পূরণ, বিষয়ভিত্তিক আমাদের এখানে প্রশ্ন রয়েছে এবং মিলকরণ, এবং এর সাথে আমরা অল্প কথায় উত্তর এবং আমাদের বর্ণনামূলক প্রশ্নের উত্তর এখানে আমাদের রয়েছে। এবং এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটি 100 নম্বরের প্রশ্ন। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ডান পাশে কিন্তু কী ধরনের আমাদের প্রশ্নগুলো হতে পারে বা মূল্যায়ন সূচক হতে পারে এবং প্রশ্নের যে মানবন্টন সেটিও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমাদের এই যে কাজটি আমরা দেখতে পেলাম সেটি হলো ইসলাম ও নৈতিক শিক্ষা, এর সঙ্গে হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, খ্রিস্ট ধর্ম ও নৈতিক শিক্ষা এবং বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা। এর পাশাপাশি আমরা আমাদের ছোটো শ্রেণীদের জন্য আরও যে বিষয়গুলো শেখাতে পারি তার আমরা ছকগুলো দেখতে পারবো। সেটি হলো যে আমাদের পরীক্ষার প্রশ্নপত্রের মানবন্টন এখানে আমরা দেখতে পাচ্ছি যে তৃতীয় থেকে যেহেতু পঞ্চম, এবং এখানে রয়েছে বাংলাদেশের বিশ্ব পরিচয়, এখানে বহু নির্বাচনী সঠিক উত্তর এবং শূন্যস্থান পূরণ, বিষয়ভিত্তিক আমাদের শুদ্ধ শুদ্ধ এবং মিলকরণ, অল্প কথায় উত্তর, বর্ণনামূলক প্রশ্ন, এবং আমাদের 10, 10, 10 এবং 8, 30 এবং 32, অর্থাৎ আমাদের 100 নম্বরের এখানে একটি প্রশ্ন নমুনা বা ধরন দেওয়া রয়েছে। এবং আমরা চেষ্টা করছি আপনাদেরকে পুরো বিষয়টি সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার। এবং যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এবং আমরা আপনাদের ছোটো সময়ের এখানে কিন্তু অধ্যায় বা এই ধরনের কোনো বিষয় নেই, আমরা সেগুলো বিষয়ের উপরেও আপনাদেরকে পর্যায়ক্রমে প্রত্যেকটি বিষয়ের উপরে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আশা করছি সেগুলো দেখে নেবো এবং সেই অনুযায়ী প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশের বিশ্ব পরিচয়ের আমরা একটি পূর্ণমান 100 এবং 2 ঘন্টা 30 মিনিটের একটি বিষয় দেখতে পেলাম। এর সাথে সাথে আমাদের আরও যে কাজগুলো রয়েছে বা যে বিষয়গুলো রয়েছে সেগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আমাদের সঙ্গে আছেন। তো আমরা দেখে নেই পরের অংশ। এখানে রয়েছে প্রাথমিক বিজ্ঞান পঞ্চম শ্রেণী, প্রাথমিক বিজ্ঞান পঞ্চম শ্রেণী, এখানে বহু নির্বাচনী প্রশ্ন 10টি এবং শূন্যস্থান পূরণ, শুদ্ধ অশুদ্ধ, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের সাথে মিল করার যে বিষয় সেটি, এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং বর্ণনামূলক প্রশ্নের উত্তর। তো এখানে আমরা দেখতে পাচ্ছি 10, 10, 10 এবং 8, তার সাথে 30 এবং 32, অর্থাৎ আমাদের 100 নম্বরের একটি পঞ্চম শ্রেণীর আমরা কিন্তু এটি সরাসরি যে প্রশ্নের নমুনা সেটি কিন্তু পেয়ে গেলাম। আমরা আরও অন্যান্য যে বিষয়গুলো রয়েছে, বিশেষ করে আমাদের চতুর্থ এবং তৃতীয়, সেটিও আমরা দেখে নেব। তাহলে আমরা আমাদের ছোটো শ্রেণীদের এই 100 নম্বরের আমাদের কিন্তু 6টি প্রশ্নের কিন্তু ধরন এখানে রয়েছে। সেই প্রশ্নের ধরনগুলো সুন্দরভাবে আমরা আমাদের ছোটো শ্রেণীদেরকে শেখানোর চেষ্টা করবো এখন থেকেই। আর আমাদের কোন কোন অধ্যায় বা কোন কোন পার্ট থেকে সেটি শেখানো হবে বা পড়ানো হবে, আপনারা কীভাবে সহযোগিতা করবেন সেই বিষয়গুলোর উপর আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করবো বা শেয়ার করার চেষ্টা করবো। আমরা কয়েকটি বিষয়ের উপরে শেয়ার করেছি, আশা করছি সেগুলো দেখে আপনারা আপনাদের ছোটো শ্রেণীদের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করছেন। যারা আজকের ভিডিওটি দেখছেন প্রথম যদি হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আমরা পরের যে অংশে চলে যাচ্ছি সেটি হলো চতুর্থ শ্রেণীর জন্য। আমাদের এখানে যে বিষয়টি রয়েছে সেটি হলো 2 ঘন্টা 30 মিনিটের জন্য পূর্ণমান 100, এবং আমরা 1 নম্বরের জন্য 10, 2 নম্বরের জন্য 10, 3 নম্বরে 10, 4 8 এবং 5-এ 30 এবং 6-এ 32 নম্বর রয়েছে। একে রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন এবং তারপর রয়েছে শূন্যস্থান পূরণ, শুদ্ধ অশুদ্ধ এবং বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের সঠিক বাক্যাংশের মিলকরণ এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং তার সাথে বর্ণনামূলক প্রশ্নের উত্তর। তাহলে আমরা এগুলো সুন্দরভাবে আমাদের ছোটো শ্রণীদের শিখিয়ে রাখার চেষ্টা করব যারা আমাদের চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করছে। আমরা এখন যেটি নিয়ে কাজ করছি সেটি আমাদের চতুর্থ শ্রেণী এবং আমরা যেহেতু আজকের ভিডিওটিতে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর প্রত্যেকটি বিষয় আমরা একসঙ্গে অ্যাড করেছি। আপনাদের প্রত্যেকটি বিষয় আরও ব্যাপকভাবে জানতে হলে আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং আমরা কী কী পার্ট থেকে আমাদের ছোটো শ্রেণী থেকে পড়াবো সেই বিষয়গুলোর উপরেও কিন্তু আমরা এর আগে ভিডিও দেওয়ার চেষ্টা করছি, বর্তমানেও চলছে, সামনে আরও অন্যান্য বিষয়গুলোর উপরেও ভিডিও চলমান থাকবে ইনশাল্লাহ। যারা আমাদের আজকের ভিডিওটি প্রথম দেখছেন বরাবরের মতো বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য এবং অবশ্যই একটি লাইক করে যাবেন এবং আমাদের কমিউনিটিতে গিয়ে একটি কমেন্টস রেখে যাবেন। পরে যে অপশন সেটি হলো আমাদের তৃতীয় শ্রেণীর জন্য আমাদের প্রাথমিক বিজ্ঞান, এখানেও রয়েছে 10, 10, 8 এবং 30, তার সঙ্গে 32। তার মানে আমাদের ছোটো শ্রেণীদের এখানে 1 নম্বরের তৃতীয় শ্রেণীর জন্য 1 নম্বরে বহু নির্বাচনী প্রশ্ন, 2-এ রয়েছে শূন্যস্থান পূরণ করো, 3-এ শুদ্ধ অশুদ্ধ এবং 4-এ হলো বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের সঠিক বাক্যাংশের মিলকরণ এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, এর সাথে আমাদের বর্ণনামূলক প্রশ্নের উত্তর। তাহলে আমরা প্রত্যেকটির জন্য সুন্দরভাবে আমাদের ছোটো শ্রেণীদের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো এবং এই অনুযায়ী প্রস্তুতি নিয়ে আমাদের ছোটো শ্রেণীদের যে বাসার যে কাজগুলো রয়েছে প্রত্যেকটি অধ্যায়ভিত্তিক যে ধরনের বিষয়গুলো হতে পারে আমরা সেই বিষয়গুলোর উপর আপনাদেরকে সামনে যেহেতু আমরা অলরেডি কাজ শুরু করেছি, কী কী পার্ট বা কী কী বিষয়ের আপনারা আলোচনা করবেন আপনাদের ছোটো শ্রেণীদের সে বিষয়গুলো নিয়ে আমরা কাজ যেহেতু করেছি আপনারা ইনশাল্লাহ আমাদের প্রশ্নপত্রগুলো পেয়ে যাবেন সামনের দিকে। তো আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর জন্য আমাদের ছোটো শ্রেণীদের যে প্রত্যেকটি বিষয়ের উপরে আলোচনা বা মানবন্টন বা কী কী পড়াতে পারি। তো গণিতের বিষয়ে আমাদের এখানে পঞ্চম শ্রেণীতে যে বিষয়টি থাকতে পারে সেটি হলো যে বহু নির্বাচনী প্রশ্ন এবং শূন্যস্থান, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। আচ্ছা, এর সাথে আমাদের বড় প্রশ্ন প্রত্যেকটির জন্য আমরা এখানে একটু নম্বরগুলো দেখে নেব এবং আমরা এই অনুযায়ী বাসা থেকে গণিতের জন্যে, বিশেষ করে আমাদের গণিতের জন্যে আমাদের যে নতুনত্ব এসেছে বা যে বিষয়গুলো এসেছে, যেহেতু আমাদের এখানে প্রশ্নপত্র প্রণয়নের বিষয়বস্তু এবং শিখনের স্তরসমূহের বর্ণিত বিভাজন অনুসরণ করতে হবে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি বহু নির্বাচনী প্রশ্ন এখানে আমাদের 20টি রয়েছে, 20 নম্বর থাকবে এবং শূন্যস্থান পূরণ 10, সংক্ষিপ্ত প্রশ্ন 20 এবং 12টি থেকে 10টি দিতে হবে। এর সাথে বড় প্রশ্ন এখানে আমাদের যেহেতু 5টি দিতে হবে, অর্থাৎ 5 10-এ 50। আচ্ছা, 13টি প্রশ্নের যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। জ্যামিতি ও উপাত্ত হতে কমপক্ষে একটি করে প্রশ্ন আবশ্যিক বা অবশ্যই দিতে হবে। তো যাই হোক, এগুলো শিক্ষকের কাজ, আমরা আরেকটু দেখে নেব যে এরপরে রয়েছে আমাদের তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত এবং চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিত। তাহলে আমরা যে বিষয়টি এখানে দেখতে পাচ্ছি যে বহু নির্বাচনী প্রশ্ন, শূন্যস্থান পূরণ, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং এর সাথে হলো আমাদের বড় প্রশ্ন। এবং আমরা চেষ্টা করছি আপনাদেরকে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর এখন যে এখানে আমরা পেজটি দেখতে পাচ্ছি, তাহলে আমরা আমাদের ছোটো শ্রেণীর যারা আমাদের তৃতীয় বা চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করছে তাদের যেহেতু নতুন সিলেবাস বা নতুন প্রশ্নের ধরন বা কাঠামো, এই বিষয়ের উপরে আমাদের যেহেতু এখানে নতুন আপডেট এসেছে বা শ্রেণীভিত্তিক যে আমাদের প্রশ্নের ধরন বা মানবন্টন, আমরা সুন্দরভাবে তাহলে এই কয়েকটি বিষয়কে কেন্দ্র করে আমরা আমাদের ছোটো সময়কে শেখানোর চেষ্টা করতে পারি। যেমন বহু নির্বাচনী প্রশ্ন বলেছি, শূন্যস্থান, এরপরে আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, এর সাথে আমাদের বড় প্রশ্ন। তাহলে আমাদের এখানে রয়েছে 20, 10, 10 এবং 10, তার সঙ্গে 50। তার মানে আমরা 100 নম্বরের একটি প্রশ্নপত্রের নমুনা এখানে দেখতে পেয়েছি যারা আমাদের তৃতীয় এবং চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করছে। আমরা শেষ পর্যন্ত আলোচনা করব, আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি শ্রেণীভিত্তিক মূল্যায়নের বিবেচনার জন্যে এখানে তৃতীয় শ্রেণী, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর জন্য আমরা দেখতে পাচ্ছি যে আমরা যদি তৃতীয় শ্রেণী দেখি তাহলে এখানে আমাদের কিছু ছক দেওয়া রয়েছে। প্রত্যেকটি বিষয়ে আমরা দেখতে পাচ্ছি তৃতীয় বাম পাশে, মাঝখানে চতুর্থ শ্রেণী এবং ডান পাশে আমাদের পঞ্চম শ্রেণী। ঠিক নিচের মাঝখানের ঘরে যেটি রয়েছে তৃতীয় শ্রেণী এবং নিচের একদম রয়েছে আমাদের চতুর্থ ও পঞ্চম শ্রেণীর জন্যে। তাহলে আমরা কিভাবে প্রত্যেকটির জন্যে কী ধরনের আমরা প্রশ্নের স্তর বা সারণী আমরা বিন্যাস করতে পারি তার এখানে পুরো আলোচনা রয়েছে। আপনারা সুন্দরভাবে দেখে নেবেন এবং যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাদেরকে অবশ্যই জানাবেন। আমরা আপনাদেরকে যে আমাদের ফোন নাম্বারটি দেওয়া রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলের আমাদের অ্যাবাউটে, সেখানে আপনারা যদি আমাদেরকে নক করেন আমরা আপনাদেরকে পিডিএফ বা এ ধরনের পেজগুলো আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন বরাবরের মতো বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আমরা এখানে একটি বিষয় এখানে দেখতে পেয়েছি যে সারণী, এবং এটি মূলত শিক্ষকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং এখানে আরও যেগুলো রয়েছে তৃতীয় প্রান্তিকের জন্য নির্ধারিত তথ্যসমূহ থেকে প্রশ্ন করার যে বিষয় সেটি, এবং আপনারা অবশ্যই যেহেতু গার্ডিয়ান আপনাদেরকেও এই বিষয়গুলো একটু হলেও জানতে হয়। তো আমরা একটু দেখে নিই এবং যদি আপনার প্রয়োজন হয় আপনি স্ক্রিনশট দিয়ে আপনার ছোটো সময়দেরকে এই ধরনের প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করতে পারেন। এখানে আমাদের ধারাবাহিক মূল্যায়ন বা সামষ্টিক মূল্যায়ন বা তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের চূড়ান্ত মূল্যায়ন এবং প্রথম প্রান্তিক, দ্বিতীয় প্রান্তিক, আমাদের তৃতীয় প্রান্তিক এবং তিনটি প্রান্তিকের প্রাপ্ত মোট নম্বর এবং মন্তব্য, এই বিষয়গুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমাদের যে কথাগুলো আমরা বলেছি, যদি আপনার প্রয়োজন হয় আপনারা শুধুভাবে একটু সামনের দিকে নিয়ে কথা যদি গ্যাপস থেকে থাকে আপনারা আবারও পূর্ব থেকে টেনে নিয়ে আপনারা আপনাদের ছোটো সময়ের জন্য এই প্রস্তুতিগুলো নিতে পারেন। তো দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম যারা আমাদের তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের তৃতীয় প্রান্তিকের জন্য নির্ধারিত যে আমাদের প্রশ্নের ধরন বা যে ধরনের প্রশ্নগুলো করতে বলা হয়েছে শিক্ষকগণদের, সেই বিষয়ের উপরে আমরা তৃতীয় শ্রেণীতে যারা পড়াশোনা করছে, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করছে, এখন যে আমরা প্রশ্নপত্রটির যে ধরন দেখতে পাচ্ছি সেটা আমাদের পঞ্চম শ্রেণীর জন্য ইংরেজি। তো এখানে আমাদের যে আমাদের প্যাসেজ থেকে থাকে বা টেক্সট থেকে থাকে সে বা আমাদের কোনো ডায়লগ থেকে থাকে সেটি 1 2 3 4 এখানে বলেছে। এবং এর সাথে আমরা 5 নম্বরে যেটি দেখতে পাবো সেটি হলো ম্যাচিং, 6 নম্বরে আবারও রয়েছে ম্যাচিং। আচ্ছা, এবং আমাদের 7 নম্বরে রয়েছে রিয়ারেন্স, 8 নম্বরে রয়েছে আমাদের WS question, 9 নম্বরে রয়েছে আমাদের রিরাইট ইউজিং ক্যাপিটাল লেটার বা পাংচুয়েশনস, এবং আমাদের 10 নম্বরে যেটি রয়েছে সেটি হলো আমাদের ভার্ব, এখানে ভার্বের ব্যবহার রয়েছে এবং 11 নম্বরে রয়েছে সেটি হলো শর্ট কোশ্চেন্স এবং 12 নম্বরে রয়েছে রাইট লেটার অর আমাদের এখানে উইদাউট ক্লুসও থাকতে পারে। এর সাথে আমাদের ফর্ম পূরণের একটি বিষয় রয়েছে। আমরা পরের যে ক্লাস চতুর্থ শ্রেণী, সেখানেও আমরা ওই ধরনের কিছু পেয়ে যাব, তবে আমরা একটু দেখে নিই। নাম্বার 1, 2, 3, 4, এখানে আমাদের যে প্যাসেজ বা কোনো ডায়লগ বা এই ধরনের কোনো কিছু থেকে থাকে সেই বিষয়গুলোর উপরেই আমাদের এখানে 1, 2, 3, 4 পর্যন্ত আমাদের থাকবে। নাম্বার 5-এ আমাদের match the words with their meaning, অর্থাৎ আমাদের ম্যাচিং থাকবে। তারপরে আমাদের থাকছে হলো আমাদের ক্যাপিটাল লেটার বা আমাদের এ ধরনের পাংচুয়েশন বা এই ধরনের বিষয়গুলো থাকবে। এর সাথে আমাদের কলাম এ কলাম বির যে ম্যাচিং সেটি থাকছে। এর সাথে আমাদের থাকছে হলো যদি আমরা দেখি যে কোশ্চিনস, আমাদের বিভিন্ন ধরনের যে কোশ্চিনসগুলো হয়ে থাকে সেই বিষয়গুলো এখানে রয়েছে। এবং এর সাথে আমাদের রয়েছে সেটি হলো যে আমাদের ভার্বসের উপরে কিছু এখানে থাকতে পারে এবং আমরা কিছু প্রশ্নের যে বিষয় সেগুলোর পাশাপাশি আমাদের এখানে যেটি রয়েছে সেটি হলো লেটার রাইটিং। আচ্ছা, এর সাথে আমাদের ছোটো সময় যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে, আমরা 1, 2, 3, 4-এর জন্যে এখানে একটি পেয়ে যাচ্ছি আমাদের ডায়লগ বা প্যাসেজ, সেখান থেকে আমাদের 4টি বিষয় থাকছে। এবং এর সাথে আমরা আমাদের ছোটো শ্রেণীদের জন্যে নাম্বার 5-এর জন্য যেটি দেখতে পাবো সেটি হলো numbers in words, numbers in words. এর সাথে আমরা আরও যেগুলো পেয়ে যাব সেটি হলো আমাদের ক্যাপিটাল লেটার বা পাংচুয়েশনস, এবং এর সঙ্গে আমরা পেয়ে যাব ম্যাচিং, পেয়ে যাব হলো আমাদের বিভিন্ন ধরনের যে মিনিংফুল সেন্টেন্স যেগুলো আমরা এলোমেলো বা সাজিয়ে লেখার যে বিষয় সেটি রিয়ারেন্স। এর সাথে আমরা পেয়ে যাব আমাদের table to write meaningful sentences, এ ধরনের একটি বিষয় রয়েছে। এবং আমরা এখানে পেয়ে যাব rewrite the correct form of verbs, ভার্বের এখানে বিষয় থাকতে পারে। এবং এখানে আরও ম্যাচ the simple request, এখানে একটি প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি। এর পাশাপাশি আমরা চলে এসেছি বাংলা বিষয়ে, পঞ্চম শ্রেণীর বাংলা। তো আমাদের এখানে সর্বমোট 15টি বিষয় রয়েছে। কবি ও কবিতার নাম সহ কবিতার প্রথম 8 লাইন, শূন্যস্থান পূরণ, রচনামূলক প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, কবিতার মূল ভাব, শব্দার্থ, বাক্য গঠন, চলিত রূপ এবং বহু নির্বাচনী প্রশ্ন, অনুচ্ছেদ থেকে আমাদের প্রশ্ন তৈরি, যুক্তবর্ণ ভেঙে লেখা এবং শব্দ তৈরি করার এই বিষয়টি, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, এক কথায় প্রকাশ, ফর্ম পূরণ এবং রচনা 150 শব্দের মধ্যে। তাহলে আমরা এটা প্রথম থেকে নেই যে কবিতার অবশ্যই প্রথম 8 লাইন কবির নাম সহ, এরপরে শূন্যস্থান রচনামূলক আমাদের প্রশ্ন রয়েছে, সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, কবিতার মূলভাব রয়েছে, শব্দার্থ রয়েছে, বাক্য গঠন, চলিত রূপ এবং বহু নির্বাচনী প্রশ্ন এবং অনুচ্ছেদ থেকে যে প্রশ্ন তৈরির বিষয় সেটি আমরা সুন্দরভাবে আমাদের ছোটো ছোটদেরকে জানানোর চেষ্টা করব। যুক্তবর্ণ ভেঙে শব্দ এবং আমরা একটু বাক্য যদি পারেন আপনারা শিখিয়ে রাখবেন এবং বিপরীত শব্দ একথা প্রকাশ, ফর্ম পূরণ এবং অবশ্যই রচনা তিনটির মধ্যে একটি থাকবে, সেটি হলো 150 শব্দের মধ্যে। তো আমরা দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম পঞ্চম শ্রেণীর বাংলা বিষয় থেকে। এখন আমরা চলে যাচ্ছি চতুর্থ শ্রেণীতে। আমাদের এখানে 14টি বিষয় থাকছে, কবি ও কবিতার নাম সহ কবিতার প্রথম 8 লাইন এবং সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, শব্দার্থ, শূন্যস্থান পূরণ, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, বাক্য গঠন, বিরাম চিহ্নের ব্যবহার, বহু নির্বাচনী প্রশ্ন, যুক্তবর্ণ ভেঙে লেখা ও শব্দ তৈরি করা এবং একথা প্রকাশ এবং পত্র লিখন, কবিতার মূল ভাব দুটির মধ্যে যে কোনো একটি এবং রচনা 150 শব্দের মধ্যে এবং আমাদের যে কোনো তিনটির মধ্যে একটি। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে 100 নম্বরের একটি প্রশ্নপত্র এবং 2 ঘন্টা 30 মিনিটের এবং আমাদের রয়েছে 10, 8, 12, 5, 5, 5, 5, 5, 5, এভাবে 10, 5, 8, 12 পর্যন্ত। আমরা নম্বরগুলোকে যদি সম্পূর্ণ যোগ করি তাহলে আমাদের 100 নম্বরের একটি প্রশ্নপত্র রয়েছে এবং চতুর্থ শ্রেণীর এই বাংলা বিষয়টি আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমরা এই অনুযায়ী আমাদের ছোটো শ্রেণীদের বাসা থেকে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো এবং কোন কোন পার্ট থেকে আমরা পড়াতে পারি সেই বিষয়গুলোর উপরে কিন্তু আমরা ভিডিওতে শেয়ার করেছি, অবশ্যই আপনারা দেখে নেবেন। চলে যাচ্ছে আমরা পরের যে বিষয়, সেটি হলো আমাদের ছোটো শ্রেণীরা যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের বাংলা বিষয় থেকে এখানে আমাদের 14টি বিষয় রয়েছে। কবি ও কবিতার নামসহ কবিতার প্রথম 8 লাইন, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, শব্দার্থ, বাক্য গঠন, শূন্যস্থান পূরণ, বহু নির্বাচনী প্রশ্ন, লিঙ্গান্তর এবং আমাদের যুক্তবর্ণ, বিপরীত শব্দ, মিলকরণ, বিরাম চিহ্নের ব্যবহার, ফর্ম পূরণ এবং অনুচ্ছেদ। এবং এখানে আমরা যেটি দেখতে পাচ্ছি যে 100 নম্বরের মধ্যে নিজের মতো লিখি, যেমন আমার পরিবার, আমার শখ, আমার বিদ্যালয়, দেশের কল্যাণে তোমার করণীয় বা আমার করণীয়, পরিচিত বন্ধু বা পরিবেশ ইত্যাদি যে কোনো একটি। আচ্ছা, অনেকগুলো বিষয় এখানে আমাদের অ্যাড করা হয়েছে রচনার ক্ষেত্রে। আমরা বাকিগুলো সুন্দরভাবে দেখেছি, আমরা একটু রচনাগুলো দেখে নেই। আমার পরিবার, আমার শখ, আমার বিদ্যালয়, দেশের কল্যাণে আমার করণীয়, পরিচিত বন্ধু বা পরিবেশ ইত্যাদি যে কোনো একটি এখান থেকে দিতে বলা হয়েছে। তো আমরা দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম আমাদের ছোটো শ্রেণীরা যারা আমাদের তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের বাংলা, ইংরেজি, গণিত এবং বাংলাদেশ বিশ্ব পরিচয়, প্রাথমিক বিজ্ঞান আর অন্যান্য বিষয়গুলো যেগুলো রয়েছে সেগুলোর উপরে 100 নম্বরের প্রশ্নপত্র। এবং আমরা চেষ্টা করেছি প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে আপনাদেরকে যেভাবে আমরা নমুনা পেয়েছি বা যেভাবে আমাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে সেগুলোই আমরা আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করেছি। যারা আমাদের আজকের এই ভিডিওটি আমরা প্রথম দেখছি, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী মূল্যায়ন নির্দেশিকা 2024-এর তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর সকল বিষয় আমরা আজকে কিন্তু আলোচনা করার চেষ্টা করেছি এবং আপনারা সুন্দরভাবে দেখেছেন। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আমরা আরও যে প্রশ্নপত্রগুলো বা যে ধরনের নমুনাগুলো আমাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান আমরা পেয়ে যাব, আমরা সঙ্গে সঙ্গে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সকলকে অসংখ্য ধন্যবাদ।